সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা একদম রান্না নিয়ে চলেছে, যেহেতু বেরোনোর ব্যাপার আছে, তো সেই জন্য আর কি সকাল সকাল রান্নাটা আজকে করে নিচ্ছি। তো মানে তিনটে উনুন জেলে নিয়েছি, মানে তিনটেই গ্যাস জ্বালিয়ে দিয়েছি যে আজকে মাছের ঝোল করব আর থোড়ের তরকারি করব। মানে থোড়টা ভাজা করব না, আলু দিয়ে একটুখানি তরকারি মতন করব। যেহেতু থোড় খাওয়াটা একটু ভালো যদিও, তো ওই জন্য আর কি থোড়ের তরকারি আর মাছের ঝোল করব। খুব একটা বেশি রান্না করব না, যেহেতু বেরোবোই, তাও এই দুটো রান্না করে রেখে দিয়েছি। আর আজকে কী বলতো, অনেকদিন পর মাছের ঝোল খাবো আর কি, মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো টাটকা মাছের ঝোল আর কি খেতে খুব বেশ ভালো লাগে। তো তার মধ্যে রান্নাটা ওটা ভাজা বসিয়ে দিয়ে আর ছাদে চলে আসলাম গাছে একটু একটু করে জল দিতে। গাছগুলো কী বলতো, জল দিই ওপর দিক দিয়ে দেখে মনে হয় না মাটিগুলো শুকিয়ে গেছে এরকম মনে হয়। তো অল্প অল্প একটু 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 জল, চালের জল রেখে দিয়েছিলাম, তো অল্প অল্প একটু একটু করে সব প্রত্যেকটা গাছে একটুখানি জল দিয়ে দেবো। আর এটা দেখেছো একটা নীলফুল গাছ হয়েছে, অপরাজিতা গাছ। তো দেখো সব একটু একটু করে জল দিয়ে দিয়েছি, আর ওই একটুখানি জল নিয়ে নেবো, নিয়ে খালি ওই গাছটা একটুখানি জল দেবো, কেন যেহেতু ওই টগর ফুল গাছটা বড্ড জল সব বেরিয়ে যায় আর শুকিয়ে যায় গাছটা, ওই জন্য একটু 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 বেশি করে জল দিয়ে দিলাম। আর বাদবাকি সব একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, কেন গাছগুলো কী বলতো শীতে খুব একটা বেশি জল লাগে না, তো সেই জন্য অল্প অল্প একটু জল দিচ্ছি। কিন্তু ওপরটা দেখলে মনে হয় না মাটি শুকনো হয়ে যায়। তো আজকে রোদ্দুরটা কিন্তু ভালোই মানে উঠেছে রোদটা আজকে মানে ভালোই রোদ আছে। তো সকালবেলা এসে রান্না করতে করতে আর কি এই গাছে একটু জল দিলাম। দেখো ফুল কত সুন্দর ফুটেছে, বেশ ভালোই লাগছে ফুলগুলো দেখতে হয়। গাছটা কেমন হয়ে গেছিলো, তো ওই জন্য আবার ছাদে রেখেছি কদিন, তারপর নিচে নামিয়ে নিয়ে যাবো পরে। তো এই গাছটাও দেখো কুড়ি কত প্রচুর কুড়ি কুড়ি আছে, দেখো ছোটো ছোটো, দেখেছো কত ছোটো ছোটো কুড়ি ভর্তি হয়ে গেছে। তো দুদিন পরেই হয়তো ফুলটা ফুটবে, যাই হোক কদিন যাবে তারপর ফুটবে। তো চলো যাই এখন, রান্নাটা যেহেতু বসিয়ে দিয়েছি মাছের ঝোল, আর এই যে ঠাকুর মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তার ভাত ফাত হচ্ছে সেই জন্য দেখো চলে এসে ভাজাটা একটুখানি যে যেহেতু গ্যাসটা একটু আস্তে করে রেখে দিয়ে গেছিলাম। আর এদিকে থোড়ের তরকারিটা হচ্ছে, ভাতও এদিকে ফুটছে, আর এদিকে তোমার কাঁচকলা, ওলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করব, বেশ ভালো লাগে খেতে আর কি। কী বলতো কাতলা মাছের যদি ঝোলও করে খেতে বেশ ভালো লাগে, সেইভাবে যদি করা যায়। তো দেখো থোড়ের তরকারিটা এদিকে আমার হয়েও এসেছে, বেশিক্ষণ আর লাগলো না। আর নুন দিয়ে কী বলতো ওর কষটা বার করে দিই, নুন মাখিয়ে চটকে জলটা বের করে দিই, দিলে তাড়াতাড়ি এদিকে থোড়ের তরকারি আমার হয়েও এসেছে, আর একটুখানি বাকি আছে, আর একটু জলটা মরবে, তারপর এদিকে ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে মোটামুটি কী বলতো ভাজা হালকা করে, খুব একটা বেশি ভাজা করে নি, দেখে বুঝতেই পারছো হালকা করে ভাজা করছি আর কি। তো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর গোটা জিরে আর কি দিয়ে করব।
তো কী বলতো, মাছের ঝোল কিন্তু অনেকদিন পরে মাছের ঝোল খাবো, তো মানে ভালো লাগছে। একটুখানি টমেটো দিয়ে দিলাম হালকা করে, যাতে হালকা একটু কালারটা বা একটু টেস্ট হয় সেই জন্যে। তো আর যেহেতু কী বলতো, তাড়াহুড়ো করে সকালবেলা এখন 8টা 8:30 বাজে, যেহেতু একটুখানি বেরোবো ওই জন্যই তাড়াহুড়ো করে সকালবেলা রান্নাটা করে রেখে দিয়েই যাবো, বেরোনোর ব্যাপার আছে তো সেই জন্যে। তো দেখো একটুখানি গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি টমেটো দিয়ে একেবারে একদিকটা ভেজে নিয়ে আর একটুখানি হালকা করে লাইট ভাজবো, ভেজে নিয়ে তারপর মশলা টশলা আরও দেবো, দিয়ে একটু অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে একটুখানি বসিয়ে দিয়ে আর করে নেবো ঝটপট করে। তো যাই হোক, এখন রান্নাটা করে নিচ্ছি। আর কী বলতো, গাছেও জল দিয়ে চলে এসে এদিকে রান্নাটা করতে করতে অন্য কাজও করে নিচ্ছি, কমপ্লিট করে। দেখো একটুখানি জিরে গুঁড়ো আর একটু অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু অল্প স্বাদ মতো নুন দেবো। আর কি বলতো, আর তোমার দাদাভাই আবার আমলকিও নিয়ে এসছে, তো আমলকিটা রান্না করব। আগে এটা হয়ে যাক, তারপর ঘুরে এসে করব, যেহেতু একটুখানি মানে বেরোবো আর কি, ওই জন্যে ঘুরে এসে তারপরে আর কি আমলকিটা করব। আর গাছপালা থাকলে কী বলতো, একটুখানি ঘরের মধ্যে গাছও রাখলে কিন্তু একটু জল না দিলে হয় না। আর শীতকালে এতটাই ঠান্ডা, আর এখন কী বলতো এতটা ঠান্ডা পড়ে গেছে কি বলবো, ভালোই ঠান্ডা। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমরা হঠাৎ করে না রাত্রিবেলা ঠিক করছিলাম, কালকে রাত্রিবেলা যে দীঘায় যাব। তো দীঘায় যাওয়া বলে ঠিকঠাক করেছিলাম দীঘায় যাওয়া বলে, বাবান বললো যাবে না, তো ওই জন্যে আর যাওয়া ক্যান্সেলটা করলাম। আর আমাদের কী বলতো, যখনই হঠাৎ করে মন করি তখনই আর কি বেরিয়ে যায়, আমাদের ঠিক থাকে না, হঠাৎ করেই ঠিক হয়। তো যার জন্যে ঠিক করছিলাম যে তাহলে তোমার দাদাভাই বলছিল তাহলে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নাও, তাহলে কালকে সকালবেলা ভোরবেলায় বেরিয়ে যাবো। তো আমি বললাম থাক, আবার আর একটা জায়গায় যাওয়ার কথা হয়ে আছে, জানি না সেটা, জানি না কি মার্চ মাসে কথা হয়ে আছে একটা জায়গায় যাব, ঘুরতেই যাব। তো যার জন্যে এইটা ক্যান্সেল করলাম, যে আমি বললাম এ মাসে এখন যাব দীঘায় ঘুরতে, আবার আর একটা জায়গায় যাব ঘুরতে, তো ওটা সারপ্রাইজ থাক। তো ওটা ইচ্ছা আছে ওইটাতে খুব যাওয়ার, তো কোনো দিন ঘুরতে যাই, বেশিরভাগটা পুরীতে আর দীঘাতে ঘুরতে যাই, অন্য জায়গায় খুব একটা যাওয়া হয় না। তো এবারে ঠিক করলাম যে অন্য একটা জায়গায় যাব ঘুরতে, তো ওই জন্যে ঠিক করেছি। তো মার্চ মাসে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক, কেন মার্চ মাসে আবার বাবানের পরীক্ষাও আছে, তো ওই জন্যে আর কি জানি না কী হবে, কত তারিখ অবধি পরীক্ষা, তারপর ঠিকঠাক করতে হবে। তো যেহেতু বাবিনের ক্লাস শুরু হয়ে গিয়ে 2 মাস হয়ে যাবে, বাবিনেরটা কোনো অসুবিধা নেই, কিন্তু বাবানেরটা নিয়ে বেশি চিন্তা, কেন বাবানের পরীক্ষা আছে, যেহেতু ফাইনাল পরীক্ষা আছে মার্চে, তো পরীক্ষাটা হয়ে গেলেই ভাবছি যাব। তো ওটা সারপ্রাইজ থাক, তো ওটা একটা দূরে কোথাও যাব, তো যখন যাব নিশ্চয়ই বলবো। তো এখন ঠিক নেই, তো মানে সবে ঠিক হয়েছে আর কি, তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিলাম যে ঠিক হয়েছে যাব বলে, আর এটার ডিসিশান নিয়েছি যে যাব, কিন্তু তাও ঠিক নেই কীরকম কী হয় না হয়, আমাকে আগে সব ঠিকঠাক হয়ে যাক তারপরে। দেখো থোড়ের তরকারি আমার এদিকে হয়ে গেছে। আর কী বলতো, থোড় ভাজা করলে না ওর একটা যে আয়রনটা সেটা চলে যায় ভাজা করলে, কিন্তু খেতে ভালো লাগে। একটু তরকারি মতন করলাম, খুব একটা হালকা বেশি ভাজা করলাম না, হালকা ভাজা করে তরকারিটা করলাম থোড়ের তরকারিটা। তো এখন বেড়াতে যাওয়ার ঠিক এখন থাক, দেখা যাক কী হয়। তো ওটা তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম আর কি, ইচ্ছা আছে তো প্রত্যেক বছরেই যা হয়, আর মনে করে যাবো তো যা হয় না, কোনো কাজের দিক দিয়ে না কোনো কাজের দিক দিয়ে হয়ে ওঠে না। তো যেখানে আমি কাজ করি আর কি, সেটা তোমরা জানো কোথায় কাজ করি। তো যাই হোক, সেইখান থেকে যাওয়ার কথা হয়েছিল, তো মার্চ মাসেই যাওয়ার কথা হয়েছে, তো সেইখানে যাব না, কেননা ওইখানে যাওয়ার টাইমটা মার্চ মাসে 11 তারিখে, আর বাবানের 3 তারিখ থেকে পরীক্ষা, ওই জন্য ওটা ক্যান্সেল করেছি। তো ওটা অনেক প্রত্যেকটা জায়গায় ঘোরানোর ব্যাপার ছিল, তো ওটা ক্যান্সেল করেছি। ওটা ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু একা তো গেলে হবে না, একা।
ঠিক আছে। আর আবার আজকে একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে তারপরে আবার চলে এসেছি। আসার পরে আবার তোমাদের দাদাভাই যে এ নিয়ে এসেছিলো না কি বলে আমলকি নিয়ে এসেছিলো, তো আমলকি নিয়ে এসেছিলো বলে সেই জন্যে তোমাদের দাদাভাই বললো যে একটুখানি আমলকির মোরব্বা বানাতে, তো ওই জন্যে মোরব্বাটা বানাবো বলে রেডি করে নিয়েছি। রেডি মোটামুটি হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই জিনিসটা ফুটছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখা যাবে যে কি সুন্দর একটা সেন্টও ছাড়ছে, আর একটা খুব সুন্দর একটা কালার এসেছে। তো এখনও বাকি আছে হতে, তো পুরোটা আগে হোক তারপরে। আর ওই জন্য ততক্ষণে বসিয়ে দিয়ে আর চান ফান করতে গেছেন। চান দেখো চুল এখনও ভিজে, এখনও চুল ভিজে আছে। তো ভাবছি একটুখানি ছাদেও যাবো, ছাদে যাবো একটুখানি রোদ্দুরে হালকা বসবো। আর পরশু দিন থেকে এতটা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, কয়েকদিন ধরে একটু ঠান্ডাটা হালকা হালকা ছিল, আর পরশু দিন থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, মানে এত ঠান্ডা কি বলবো। আর কালকে মেলায় গেছিলাম, তো হ্যাঁ কালকে মেলায় গেছিলাম, তো আজকে ঘুরে ঘাড়ে এসেছি কালকে আর কি। তারপরে আজকের আবার তো চলো কথা না বেশি বাড়ি, আগে চলো দেখিয়ে দিই তোমাকে আমলকিটা বানাচ্ছি বলে, চলো দেখিয়ে দিই। আর কি সুন্দর কালার একটা এসছে দেখো।
এটা কালার খুব সুন্দর এসেছে না? এটা আস্তে আস্তে করছি, গ্যাসটা একটু আস্তে করে দিচ্ছি, দিয়ে করছি আর কি এই জিনিসটা। তো আস্তে আস্তে এই জিনিসটা হোক, তো ততক্ষণ তো ওই জন্য তোমাদের সামনে চলে আসলাম। আর জিনিসটা হয়ে গেলে তারপরে করবো, তো আগে হোক ততক্ষণ একটুখানি বসি, তারপরে এটা হয়ে গেলে তারপর ছাদে যাবো। তো মাথাটা এখনও ভিজে রয়েছে, সবে তাওয়ালটা খুললাম মাথা থেকে। আর বাবিন বসে এই যে টিভি দেখছে এখন। কি হলো, কি খাবে? মোরব্বা খাবে? কিসের মোরব্বা? আমলকির মোরব্বা, তাই তো? চলো ছাদে যাবে তো? যাবে না? আমি একটুখানি ছাদে যাবো। আর এই জানলা এদিকে, জানি না বুঝতে পারছি কিনা, জানলা এখানে কম্বল টম্বল বালিশগুলো একটু রোদে দেওয়া হয়েছে, যেহেতু প্রচণ্ড রোদ্দুর আসছে ওই জন্য।
আর হুলি এদিকে বসে আছে হুলি।
হ্যাঁ, আর বাবান বসে বসে এখন একটুখানি ফোন দেখছে। আর চুলটা দেখো পুরো ভিজে, একটুখানি যাবো। আর তার আগের দিনে কদিন আগে হেনা করছে, আজকে শ্যাম্পু করলাম, শ্যাম্পু না করলে হবে না ওই জন্য। তো চলো এখন রাখি, আবার পরে আসছি। তো ছাদে আসছি, একটু ছাদে আসলাম, ঠাকুরকে নমস্কার করে নিই। এই যে ঠাকুর মন্দির, চান করে উঠেছে, আজকে দিলাম না পুজো একটু। রোদ্দুরে তাকানো যাচ্ছে না, গাছে জল দিচ্ছি দেখ, তাও একটা এ হয়ে গেছে তাই না? রোদ রয়েছে, টুলটা নিয়ে বস, টুলটা নিয়ে বস। হ্যাঁ জানি তো, সব বলে লাভ নেই। এই যে গাছ, জল দিতে হবে। ওই একটা পাতা, ওই পাতাগুলো শুকিয়ে গেছে, পাতা শুকিয়ে গেছে, এটা একটু কেমন হয়ে গেছে, ওটা মরে যাচ্ছিলো এই গাছটা, অ্যারিকা গাছটা, তবে একটুখানি এখন বেঁচে গেছে এখন একটুখানি অ্যারিকা গাছটা। রোদ্দুর ওই দিকটা, এই দিকটা ছায়া আছে, এই পাশটা ছায়া, একটুখানি ছায়া আছে তবু এই দিকটা। তবু তাকাতে পারছি, এতক্ষণ তাকাতে পারছিলাম না রোদ্দুরে। আর এই পাশে দেখো, দেখো কতগুলো সুপারি গাছ, আর ওই সুপারি গাছে ফুল হয়েছে, এই যে কত ফুল হয়েছে দেখতে পাচ্ছ, ফুল হয়েছে অনেক, এই যে লাইন দিয়ে সুপারি গাছ। রোদ্দুরে তাকাতেই পারছি না, এত রোদ্দুর। কিছুক্ষণ একটু ছাদে থাকি এখন। আর কটা বাজে এখন? 1টা 12 হয়ে গেছে, 1টা 12 হয়ে গেল। একটুখানি জোয়ানটাকে দিয়েছি, রোদ্দুরে জোয়ান দিয়েছি, এই যে যাতে না পাখি এ করে সেই জন্য চাপা দিয়েছি। এই দিকটাই থাক, এই দিকটাই খুলে।
কি দিয়েছো বেটা?
জোয়ানটা, এই যে জোয়ানটা রোদ্দুরে দিয়েছি, ধুয়েছি, পরিষ্কার করে ধুয়েছি, পরিষ্কার করে ধুয়ে আর এই রোদ্দুরে দিয়েছি। একটু শুকিয়ে গেলে এর মধ্যে আমলকি আর একটুখানি বিন নুন মাখিয়ে আর রোদ্দুরে দেবো আবার।
একটুখানি খোলা থাক, আমরা রয়েছি, যতক্ষণ আমরা আছি ততক্ষণ একটুখানি খোলা থাক, নাহলে আবার চাপা দিয়ে তারপর যাবো। ওর মধ্যে একটুখানি আমলকি কুচিয়ে দেবো আর একটু বিনুন ওর মধ্যে দিয়ে দেবো, তাই না? বিনুনটা দিলে বেশ, যখন খাওয়া দাওয়ার পরে বা যখন খেলে তখন বেশ মুখে দিলে ভালো লাগবে খেতে, ওই জন্য একটু বিনুন আর আমলকি কুচিয়ে আর দিয়ে দেবো একসঙ্গে রোদ্দুরে আবার, তাহলে ভালোভাবে শুকনোও হয়ে যাবে, জিনিসটা ভালো হবে, খাওয়া যাবে, খেতেও ভালো লাগবে। একটু পিছন ঘুরে দাঁড়াই, রোদ্দুরটা পিছন দিক দিয়ে আসছে তো ওই জন্য ঘুরে দাঁড়াই, তাকাতেও পাচ্ছি না এত রোদ্দুর। আর বাবা নিজে বসে আছে, বাবিন টিভি দেখছে বলে এখন টিভি দেখবো, তারপরে আমি যাবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন রাখি, পরে আসছি।
ছাদ থেকে চলে আসলাম, এসে যেহেতু আমলকিটা বসিয়ে দিয়ে গেছিলাম তো ওই জন্যে তো দেখছি অনেকটা কালারটা চেঞ্জ হয়েছে, আর একটুখানি কালার চেঞ্জ হবে, একটু মানে সফট হবে, নরম হবে আর কি। তো ততক্ষণ আর কি ওই জন্য হচ্ছে, তো এটা একটুখানি হোক, এখন হতে আর একটুখানি বাকি আছে। তো দেখলে বুঝতে পারবে যে কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখো এবারে দেখো অনেকটা কি বলবো, জল দিয়ে একটু অল্প এক কাপ জল দিয়ে আর গুড় দিয়ে যে বসিয়ে দিয়েছিলাম, দেখো এখন কমে গিয়ে অনেকটা কমে গেছে, গুড়টা কমে গেছে। আর এই দেখে দেখেছো কালারটা কীরকম চেঞ্জ হয়েছে, কালারটা কিন্তু একটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে, ব্রাউন কালারের মতো। আর সেন্টটা তো খুব সুন্দর ছাড়ছে, মানে এত সুন্দর সেন্ট ছাড়ছে কি বলবো, বেশ ভালোই লাগছে। আর এই যে অল্প একটু গোলমরিচ, এই সরি গোলমরিচ বলছি, কী বলে এলাচ গুঁড়ো একটু দিয়ে দিলাম, সেন্টটা একটু ছাড়বে বলে, সেন্টটা আর একটু মানে কী বলতো এলাচ গুঁড়ো দিলে কী বলতো সেন্টটা আর একটু ভালো বেশ একটা সেন্ট ছাড়ে, সেই হিসেবে একটা এলাচ গুঁড়ো, দুটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এ দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর গুড়টা ফুটে অনেকটা কমেও গেছে। যে এক কাপ যে জল দিয়েছিলাম সেই জলটা ফুটে কমে গেছে, দেখো হয়ে গেছে, নামিয়েছি, দেখো কত সুন্দর, বেশ ভালোই লাগছে। আর পুরো কালার চেঞ্জ হয়ে গিয়ে কত সুন্দর কালার হয়ে গেছে, একটা পুরো ব্রাউন কালার হয়ে গেছে। আর যেহেতু বড় বড় আমলকি তো বেশ ভালোই হয়েছে দেখতে, পুরো রসগোল্লার মতন। দেখো গুড়ের যে রসগোল্লা হয় রসগোল্লার মতন, বেশ ভালোই লাগছে দেখতে। আর আমার তো খুব ভালো লাগছে, কেন এত সুন্দর সেন্ট ছাড়ছে। আর আমি কি বলতো এটা প্রথম রান্না করলাম, এটা প্রথম আর কি। আমলকি খাই, কাঁচা খেতাম, আর কী বলে শুকনো করে আর কি খেতাম। এবার তোমাদের দাদাভাই বেশি করে নিয়ে এসছে, পুরো 1 কেজি নিয়ে এসছে, তো কটা রেখে দিয়েছি যে জোয়ানের সঙ্গে দেবো বলে।
ঠিক আছে, এবার এটা এখন প্রচণ্ড গরম, তো এখন এই জিনিসটা ঠান্ডা হবে, এখন ঠান্ডা হোক তারপরে, এখন তো খাওয়া যাবে না, ঠান্ডা হবে তারপরে খাওয়া যাবে। এখন রেখে দিই, এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই তারপরে।
আর দেখো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর সফট হয়ে গেছে, দেখো পুরো নরম হয়ে গেছে একদম। মানে হালকা করে চাপলাম, চাপতে জিনিসটা দেখো পুরো নরম একদম দেখেই বোঝা যাচ্ছে, দেখো পুরো ছেড়ে গেছে। এরকম জিনিসটা হলে তো মানে তার মানে জিনিসটা ভালোভাবে তৈরি হয়েছে।
এই যে টিভি দেখছে, আর এই যে বালিশগুলো পুরো ঘিরে পুকুর বানিয়েছে না কি করেছে, আর এই যে দুষ্টু করে যাচ্ছে, অন্যায় করছে, খালি সারা বিছানাটাকে ওই করছে।
বালিশ দিয়ে চারিদিকে পুরো ঘিরে রেখে দিয়ে মধ্যিখানে বসে কমফোর্টারটাকে নিয়ে। এটা কম্বল নয়, না ব্ল্যাঙ্কেট, এটা ব্ল্যাঙ্কেট, ওটা ব্ল্যাঙ্কেট, ঠিক আছে? দুষ্টু করে যাচ্ছে।
আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।